নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন Video তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি আমরা বাড়িতে চারজন মিলে, তাই তো?
একদম।
একদম।
আর আমরা এই চারজন মিলে আজ কি করবো?
আজ করবো দু রকমের Fishing.
দু রকমের মাছ ধরা হবে।
প্রথমটা হচ্ছে Aton fishing হবে আজকে।
একদম
একদম এই আটনের ভিতর খাবার দেওয়া হবে, আর খাবার দিয়ে আমাদের ঘাটের কাছে পেতে দেওয়া হবে, তাই তো?
একদম।
একদম।
মাছ পড়বে তো?
হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ, এই দেখো খাবার ভেতরে দেওয়া থাকবে, মাছ এসে দেখবে খাবার খাবো কোথা থেকে, কোথায় ঢুকে যাবে,
এই উপরটা ফাঁকা আছে।
হ্যাঁ
ও লাফিয়ে যাবে না ওসব।
হ্যাঁ,
একটু একটু উঁচু করে রাখতে হবে।
হ্যাঁ
আর একটা Fishing কিন্তু মজার Fishing হবে, তাই না ভাই?
একদম
একদম
একদম।
চলো সেইখানে যাই।
একদম।
চলো।
চলো। বাও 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 বাও।
আজকে আজকে তো দ্বিতীয় ফিশিংটা হবে নৌকায় করে, কি তাই তো?
এই তো
একদম একদম একদম।
হ্যাঁ, পুকুরে।
দেখো ভাই, একদিন আমরা এই সোনার তরী চালাইছি নদীতে,
হ্যাঁ
নদীতে। হ্যাঁ
হ্যাঁ, আজকে আজকে চালাবো
আজকে চালাও পুকুরে।
হ্যাঁ,
পুকুরে।
আজকে ফুল পুকুরে বসে ফেলাও।
এই দেখো,
একদম
হ্যাঁ
তাহলে আটনটা বাঁচতে হবে, তারপর চলে আসবো নৌকায়।
হ্যাঁ একদম,
একদম।
হ্যাঁ, আর তার বেশ করে রান্না বান্না খাওয়া দাওয়া সে তো আছে, তাই না?
সে তো থাকবেই একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ফিশিংটা আমরা এখান থেকে
শুরু করি। মামা না না খাবো না, এ তো আমার খাবার না।
খাবা। কার খাবার?
এরকম মামা একটু শক্ত করে মাখাবা, জলের ভিতর যাবে তো।
মাছের? এর থেকে আর বেশি শক্ত হবে না, ঘাটের ধারে বেশি লাগে না তো।
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও,
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি খাবারটা বানাও, ততক্ষণ ঘুরতে লাগি আমরা।
হ্যাঁ, করো করো
এই দেখো, সিপ রেডি করো, সিপ রেডি করো।
না না, এখন তো ঘুরবো,
ঘুরে নি, দেখো মজা নি।
করো করো করো।
নৌকো কতদিন ঘোরাই না।
হ্যাঁ, নদীতে ঘুরে একটা মজা আর পুকুরে ঘুরে একটা মজা।
মামা তুমি আটনটা নাও,
হুম, বাহ, পুরো একদম হেভি না বোম।
ঠিক আছে?
পেটও যাচ্ছে একটা, পেটও। ও পুরো একদম পেটও যাচ্ছে, পেটও।
আর একটা বানা দিয়ে দিলে হয়ে যাবে।
দাও দাও, হ্যাঁ একটা বানাই দাও। শোনা ভাই, এই Aton এই খাবার টাবার রেডি, পেটও দিছি সব পেটও।
হ্যাঁ দাও দাও দেখি, আমরা যাচ্ছি তোমার ধারে, হেল্প করছি তোমারে।
একদম এইখানে পাইতে দিতে সুন্দর করে,
বাবা বাবা বাবা, আগে যাও আগে যাও।
হ্যাঁ পাচ্ছি, ধরো ধরো ধরো,
এইখানে পাততেই হবে, এইখানে পাততে মাথাটা ভাই একটু উঁচু রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা লাভবে না বেরোতে পারে।
নাহলে মাছ লাফ দিয়ে চলে যাবে।
হ্যাঁ, লাফ দিয়ে যাতে না বেরোতে পারে।
বন্ধুরা, একটা মাছ ধরার পদ্ধতি দেখালাম, এবার দ্বিতীয় পদ্ধতি। এবার আমরা কাটবো বাঁশের কুঞ্চি, কেননা Hat seep পাবো।
একদম। হ্যাঁ ভাই, কুঞ্চির উপরে কিন্তু কিছু হয় না ভাই, সেই ফাইবারের লাঠির মতো কল।
চলো আসো, চলে আসো। না হয় কুঞ্চি আর না খেজুরের ডাল।
দাও আমার ধারে দাও ভাই, একটু লম্বা আছে তো, উপরের দিকে হাতে পাবো না।
দাঁড়া, এই নিচে একটা রয়েছে, সুন্দর রয়েছে নিচে, এটা কাটি নিয়ে আগে।
হ্যাঁ কাটো। বাহ,
তা অতটা ভালো নেই।
ভোতা দা না
হুম, ধরো তো কোপাতে ভালো লাগে। এই এক ঘন্টা একটা কাটছে।
ভাই, নাক মুখ ছিঁড়ে যাবে তোরম টানে।
বাইরে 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 বাইরে, এই তো একটা হয়ে গেল গোটা লম্বা। দাও বাইরে পরিষ্কার করে নি আগে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে ভাই আস্তে, দায় ধার নেই কিন্তু ভাই।
না শক্ত করে, শক্ত করে ধরো।
ভাই এতে কারোর গায়ে যদি কোপ মারা হয় কাটবে না কিন্তু, থেতলায় যাবে।
না ভোতা হয়ে যাবে, মাংস থেতলায় যাবে কিন্তু কাটবে না। সরো সরো, একটা কাটছে।
দুটো হয়ে যাবে ভাই।
হ্যাঁ দুটো একসাথে দুটো করবো
আর কাটা লাগবে না, শুধু তো গাছ টাছ কেটে লাভ নেই,
না। এই ডাল কাটতে হয়, বাঁশের কুঞ্চি কাটতে হয় মাঝে মাঝে, বাঁশটা মোটা হয়,
তাহলে বাঁশটা মোটা হয়। এই সব না কাটলি তো ভাই <clears throat> তোমার বাঁশের থেকে কুঞ্চির জোর বেশি হয়ে যাবে, কারণ বাঁশের কোনো মান দাম থাকলো না, মান সম্মান সব শেষ।
কুঞ্চির জোর বেশি হয়ে যায়, দাম থাকে না।
মামা এ নাও, ছোল করা কমপ্লিট।
হুম
এটা হচ্ছে ধান পাতা।
দাও।
দাঁড়া, এই মাথাটা করতে, এই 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 ধরেছ
হুম
না, এবার গিট দাও, বাস ওকে না।
হুম না চলো উঠে পড়ো
হুম চলো
আসো আসো আসো, জলদি আসো, জলদি আসো।
ভাই, ওই চারাটা নাও।
সব নিয়ে নিয়েছি,
এই
ঠিক আছে চলো
ভাই, উঠে যাও, আস্তে আস্তে উঠে যাও।
আমার চারা চারা আমার গাথাও রেডি দেখো।
ভাই, আমি আগে উঠি ভাই, আমার আগে উঠে দিচ্ছি না ভাই।
আমিও গেঁথে নিয়েছি একদম। চলো আসো।
ওঠো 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 ওঠো।
মামা
হ্যাঁ
না না ওঠো ওঠো, দড়ি ধরে দড়ি
সবসময় এই নৌকোয় করে আমরা,
হ্যাঁ বাইরে একটু নিয়ে যাও।
ধরে দড়ি।
হ্যাঁ হ্যাঁ সবসময় নৌকোয় করে আমরা মামা নদীতে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আজকে
আজকে পুকুরে ভাই
পুকুরে
পুকুরে হবে, পুকুরে
সাবধানে আসতে ভাই, তুমি তুমি তো ভাই হ্যাঁ
ভাই এসব আমরা ছাড়া কেরা দেখাবে তাই না?
একদম।
নতুন নতুন জিনিস দেখাবো।
আর তুমি ওঠো আগে, আমি দুটো খাবো তো ভাই।
না না আমি, ও তুমি ভাত খাবা?
হ্যাঁ ভাত খেয়ে আসি দুটো,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, খেয়ে আসো তাহলে।
সকালে এখনো খাইনি।
তাহলে তাহলে তুমি নৌকা ঠেলে দিও মাঝখানে।
হ্যাঁ আর এই যে ভাই উঠে গেছে ভাই,
হ্যাঁ ভাই মাছ ছাড়াবে,
হুম,
ভাই তুমি মাছ ছাড়া ভাই জল ছেঁচা মাঝে মাঝে, ঠিক আছে? আর নাহলে কিন্তু নামা দেবে নৌকো দিয়ে,
নাহলে ডুবে যাবো কিন্তু।
চলে আসো এদিক, চলে আসো।
যা দাদা মাঝখানে মাঝখানে কিচ্ছু হবে না।
কিন্তু লগি লাগবে তো মামা, লগি লাগবে তো।
হ্যাঁ লগি লাগবে না।
লগি ওই দড়ি একটু লম্বা করে দাও। তার কথা বলছো।
চার কথা
হ্যাঁ
হ্যাঁ
হলো, হ্যালো হ্যালো, দেখা যাক কে বেশি মাছ ধরতে পারে আজকে।
তুত্তুরি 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 বুড়ি,
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি,
তিনজনের ভিতরে রেশারেশি হবে, পুরো ফুল রেশারেশি।
একদম একদম চলে
একদম একদম রেশা রেশিতে মাছ ধরা হবে।
ভাই
আসো।
হ্যাঁ
ভাই তুমি কিন্তু জল ছেঁচা মাঝে মাঝে, ঠিক আছে?
হ্যাঁ
আর মাছ ছাড়াবা না কিন্তু নামা দেবে তোমারে।
ঠোকাও ঠোকাও
তুমি তাড়াতাড়ি খেয়ে আসো, যাও যাও যাও।
হ্যাঁ আমি তাদের ঝট করে দুটো খাই আসি, দাঁড়াও।
হ্যাঁ
ঠোকাও, ঠোঁট দাও,
আসো।
আওয়াজ দিতে হবে বুঝলি
আমার ভাই না, তুমি তো আগে খাওয়াই। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভয় পায় না, কিচ্ছু হবে না, ভয় পাচ্ছে।
ভাই। মাছ মনে হয় বাঁধিছে। এ ভাই ছাড়াই গেছে ভাই, ইস চলে গেল,
আমার তো খোটও দিচ্ছে না।
আমার সে সোল খুলে গেছে।
বাহ
চলে গেছে ভাই, বাঁধিল ভাই, একটু বড় সড়ো বাঁধিল। হ্যাঁ হ্যাঁ টান দিচ্ছিল।
টান দিচ্ছিল তো ভালোই তাই ভাই, বেঁধেছে।
তোলো, এই চিতল মাছ, চিতল মাছ, আরে চলে আসো মোহন ভাই, এদিক চলে আসো, চলে আসো।
হ্যাঁ দেখো বড় চিতল না ফলি,
না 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 ভাই, ছাড়াও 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 ছাড়াও,
বাচ্চা বাচ্চা,
আমি তো ফলই মাছ।
চিতল চিতল।
এ রেখে দেবো নাকি রজনীকে ডাকবো তো?
রাজুদা চলে আসো, চলে আসো, মাছ বাঁধছে।
চলে আসো মামা। বাঁধিছে বাঁধিছে চিতল,
এ দেখো এটা রাখবো,
বড়
হ্যাঁ
মোটামুটি,
এই তো এই তো এই মোটামুটি
মোটামুটি বাচ্চা।
মানে চিতল মাছের মধ্যে বাচ্চা।
ছাড়ে দাও, ছাড়ে দাও, এত ছোট না না চিতল রাখা যাবে না,
না না ভাই এ তো রাখা যাবে না, খুন হয়ে যাবো ভাই, আগে ছাড়ো।
ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি।
এত ছোট তো রাখা যাবে না।
এরাও হ্যাঁ হ্যাঁ, এরাও নৌকোয় ছাড়ো এখন,
বড়টা বাঁধাতে পারলে একটু খেলা দেখানো যাবে।
হুম
একটু পরে ছাড়িয়ে দিচ্ছি। মাছ সব যতগুলো হোক দেখাবো তো ধরে।
হ্যাঁ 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 তাও ঠিক কথা বলছো তুমি।
হ্যাঁ তাও ঠিক।
এই দেখো
হ্যাঁ
হ্যাঁ
বেশি টাইম লাগবে না, ধরো দেখো এখানে, কেন ওই খালে জালটা নিয়ে সব পুকুরে ছাড়া হয়েছে না।
হ্যাঁ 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 সব মাছ তো এখানে খোঁজ দিচ্ছে, টুকটাক খোঁজ দিচ্ছে।
হুম হুম মাছ আছে ভালো, খুঁট দিচ্ছে ভালোই।
দাও ওই চার দাও, চার নাও, ওইখানে রয়েছে।
খেলো খেলো।
হ্যাঁ ধরলাম, এটা বড় ধরতে পারতাম।
আরে হবে একটু বাও।
আরে বালি হবে। প্রশান্ত দা, এখানে কিন্তু ভালো বড় সাইজের গলদা চিংড়ি আছে, আর বসে কিন্তু খায় গলদা চিংড়ি ভালো।
হুম
আর এই আটা কিন্তু তার ফেভারিট চার।
হ্যাঁ কেন কেন একবার মনে আছে তুমি সেই কি একটা চিংড়ি ধরেছিলে?
হ্যাঁ নদীর দেশে জাহাজ চিংড়ি না কি ধরলাম,
হ্যাঁ যা চিংড়ি ধরে।
যাচ্ছি
হ্যাঁ
তো তুমি এইসব ভালো পারো, এইসব তোলো তুমি।
একদম একদম, দেখি বাদলেই তো ভালো হবে।
আমি তো তেলাপিয়ে এইসব ধরবো।
আসো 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 আসো, খোঁজ দিচ্ছে আমাদের।
দিচ্ছি মনে দেবো।
প্রশান্ত দা মাছ ওই ডুবে নিয়ে গেছে, ডুবে নিয়ে গেছে।
হুম, না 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 না,
আহ রুই মাছ, ও ভালো সাইজ, দারুণ সাইজ, দারুণ size,
ভালোই উঠছে। সাইজ ঠিক আছে, সাইজ ঠিক আছে মাছের।
heavy size.
Heavy heavy.
এইসব একটু বাটা ঝোল, পাতলা ঝোল, এইসব খেতে ভালো লাগে,
হ্যাঁ এই দেখো গরমের সময় পাতলা ঝোল সবথেকে ভালো লাগে।
ভালো লাগে।
ছাড়ো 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 ভাই ছাড়ো, ছিটকে চলে না যায় দেখো।
এ নাও প্রশান্ত দা ছাড়াও, ধরে ওই নৌকোর মধ্যে রাখো ভাই।
হ্যাঁ
একবার ছাড়াই গেছে তাই কি হয়েছে ভাই, বউনি
ভাই
পরের বার ধরে
করে নিছি ভাই,
পরে বার ছাড়তে দেওয়া যাবে না।
বউনি আমি করে নিছি তো ভাই।
আমার তো বৌনি হলো না
আমার হয়েছে তো কি মাছ, আমি তো ফলই মাছ ভাবলাম।
এই দেখো ভাই একটা কথা, আমরা যদি কানার দিক বড়শিটা দিই, পুঁটি মাছ, চুচি মাছ, ছোটখাটো মাছ উঠবে, কিন্তু আমরা মিডিলে দিচ্ছি বড় মাছ ধরার জন্য, বুঝতে হবে ভাই?
বড় মাছ ধরার জন্য।
একদম।
বড় মাছ খাবো না আজকে
প্রশান্ত দা আমি এই কানায় দিছি ওই গলদা চিংড়ি ধরার জন্য, ওরা কিন্তু কানায় আসে।
হুম
ভাই। ধরো ধরো ধরো, গলদা চিংড়ি হলে একটু খাওয়া যাবে তাহলে।
হ্যাঁ খাওয়া যাবে।
এই বাজছে বাজছে বাজছে, কাতলা
ও ভাই চলো চলো চলো, জিও জিও কাতলা,
কাতলা।
একটা বড় দেখে ধরো, কি করছো? বড় দেখে ধরো একটা।
এই তো ভাই বসিতে কি খাবে, আমি কি করে বসবো?
আরে যা আছে তাই বেঁধে যাচ্ছে
সেইটাই দেখি ভাই একটা গলদা চিংড়ি মিংড়ি
আস্তে আস্তে আস্তে।
ভাই। তুমি একটা চিংড়ি ধরো।
বাদে নাকি। হুম দারুন দারুন,
এই দেখো কাতলা মাছ। থাক আবার তো থাক, ছোট তো ছাড়ি তো দেবোই, এখন নৌকোয় থাক।
সব মাছ দেখাতে হবে তো।
হ্যাঁ, আমারটা ফোট দিয়েছিল।
দাও চার দাও, চার দাও, আটা দাও।
এই ধরো ধরো ধরো, আহ বড় আছে এটা, বড় আছে ভাই, এটা খাওয়া যাবে, খাওয়া যাবে, এটা খাওয়া যাবে।
তোলো তোলো, ছাড়ো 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 ছাড়ো।
আহ ভালো সাইজ, বাঁধবে তো, দারুণ বাঁধবে।
ভাই বেঁধেছে সেই বাদে। হুম, লাফাচ্ছে ও।
দেখো ভাই এই মিডলে দিচ্ছি তো বড় মাছ ধরার জন্য ভাই, বড় মাছ তো বাঁধবেই
হ্যাঁ, এই লাফালাফি করছে খুব।
ভাই। মাছ বাঁধছে ভাই, এই কাতলা, ও ভাই
বড় কাতলা বাজিয়ে গেছে তো।
নৌকো এসো, নৌকো এসো, নৌকো এসো, নৌকো নিয়ে এসো।
কাতলা কাতলা ভাই, ও ধরো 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 ধরো, ও কি কাতলা।
আস্তে আস্তে আস্তে। এই হেভি সাইজ তো, এটাও খাওয়া যাবে কিন্তু
বিশাল বড় সাইজে।
হ্যাঁ এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে, বড় সাইজ।
হ্যাঁ
আহ
রাখি তো, পরে দেখা যাবে।
একদম।
ছাড়াও, ভালো করে ছাড়াও, দেখাও মাছটা দেখাও। ও জিও জিও,
থাক এখন থাক।
একটা মরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ মরে যেতে পারে মা, বড়শির মাছ তো নৌকো অনেকক্ষণ রয়েছে।
আর এটা ভেসে উঠেছে মরে হালকা ইয়ে।
আরে ওটা খাইয়ে নেবো তো,
না না, জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত আছে। ও পেট ভাসিয়ে দিয়েছে,
নৌকো জল কম তো একটু ভাসি উঠেছে।
পেট ভাসিয়ে দিয়েছে আর কিছু না।
এই দেখো
হুম
হুম,
বসে কিন্তু অনেকক্ষণ বললাম, চলো আটাটা দেখে আসি।
চলো ভাই, অনেকক্ষণ খাবার দিছি, পেটও মনে হয়
হ্যাঁ চেক দিয়েছি, খাবার দিয়েছি, খাবার খেয়ে
দরকার হলে পরে আবার বাবা নেই।
গলে গেছে ভাই।
বাবা।
মামা
হ্যাঁ
তোলো তোলো তোলো, বসে তোলো।
বসিতে কটা মাছ তুলিছো?
বড়শিতে আমি তিন তিনটে মাছ তুলেছি মা।
এই দেখো টোটাল মনে হয় তিনটে চারটে পাঁচটা ছটা ছোট হবে।
আমার চারও খাইয়ে গেছে। তোলো তোলো, বসে তোলো, বসে তোলো।
কি খবর, কিরম মাছ টাছ পাইলে কি?
আমারও নেই, আমারও নেই চার।
এই তো মাছ পাইছি, বেশ কটা পাইছি, কিন্তু রাখার মতো দুটো,
হ্যাঁ হ্যাঁ
এই তো
একটা কাতলা একটা রুই রাখার মতো, আর সব ছোট।
একটা রুই।
ভাই বাড়ি নিয়ে যাচ্ছি ভাই,
বাহ বাহ বাহ,
হ্যাঁ তুমি বাবা দাও।
আজকে পুকুরে পাবো ভাই, সারা জনম নদীতে পেয়ে গেলাম, আজকে ফুল পুকুরে পাবো।
সারা জনম তো তুমি নদীতে বাইরে গেলা, আজ একটু পুকুরে পাও।
দইটা টানে তুলে নাও ভাই।
ও থাক না।
না ভাই আজকে ফুল নৌকো বিলাস,
চলো চলো, বাই দাও বাই দাও বাই দাও বাই দাও
হ্যাঁ ফুল নৌকা বিলাস, নৌকা আবার জল হচ্ছে ভাই প্রচুর, আমি জলটা সিঁচে দিচ্ছি।
ফুল নৌকো বিলাস।
দাও দাও দাও।
আহ নৌকো ভাই দুই মানে দুই ভাঙা দিলি সে এপার ওপার হয়ে যাচ্ছে ভাই।
এপার ওপার হয়ে যাচ্ছে।
দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, বাই না বাই না বাই না বাই না,
ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক মারো, নিউট্রাল
বেরেক বেরেক মারো, বেরেক।
ধরো মাথা ধরো।
করো।
আরে ধরে নাও না, অসুবিধা কি আছে?
হ্যাঁ তো মোহন ভাই আসো না, দাঁড়াও, অটোনা তুলতে হবে।
হ্যাঁ দেখো ভাই, প্রশান্ত দা হ্যাঁ সামনে চলে যাও, সামনে চলে যাও।
কি মাছ পড়েছে দেখি।
দাঁড়া দাঁড়া, তুমি ধরে রাখবা।
হ্যাঁ আস্তে যাও, আস্তে আস্তে যাও,
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে, আরামসে আরামসে, দাপাদাপি করে
ভাই
আরামসে যাও।
না।
মাছ চলে যায় না, লাফাই জোরে তুলো।
গলদা চিংড়িও পড়েছে একটা,
এই চিংড়ি উঠে ভালোই মাছ।
এ গলদা চিংড়ি পড়েছে তো,
একটা চিংড়ি উঠছে।
হ্যাঁ
হ্যাঁ একটা গলদা, একটা গলদা।
এখনো পেটও দেখিস রয়েছে, পেটও বললিনি এখনো।
হ্যাঁ ওই পেটে এখনো কোনায় রয়ে গেছে।
কোনায় রয়ে গেছে।
বাহ বাহ বাহ,
না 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 দাও,
না ঢালে দাও, ঢালে দাও, দাও মাছগুলো কোনায় নিয়ে আসো কোনায়।
ঢালো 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 ঢালো।
পড়ে না যায় এদিক দিয়ে।
না পড়বে।
না না যাবে না, যাবে না।
বাহ
ও একটা বাইরে গেছে, চিংড়ি হয়েছে
এই চিংড়িটা কোথায় বাজে?
চিংড়ি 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 ওই তো
বাইরে গেছে।
ভাই, ওর ঠ্যাঙে বাঁধতে রয়েছে ভাই।
এই
ভাই তোমার কাছে আছে, তুমি ছাড়াও।
দাও দাও। হ্যাঁ
বাস
অনেক
দাও আর কাজ দাও,
আবার আবার একবার পেতে দাও।
মাছ তো অনেক মাছ তো এক কাড়ি হয়ে গেছে, খাবার নেই
দাও যে
হ্যাঁ
তো,
কত খাবো
ভাই দেখো ছোটগুলো ছেড়ে দিতে ভাই।
খাবার নেই, খাবার তো খাবার বানাতে হবে তাহলে আবার পারতে গেলি।
হ্যাঁ হ্যাঁ তুমি রাখো, পরে দেখছি পাতা যায় কিনা।
পরে দেখছি।
আচ্ছা
মাছ অনেক হয়ে গেছে ভাই।
হ্যাঁ না ধরলেও হবে।
হ্যাঁ না ভাই, হ্যাঁ হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ ওগুলো ছেড়ে দাও, ছেড়ে
না ওই ছোট মাছগুলো ছেড়ে দাও, এগুলো এগুলো এগুলো।
আমার চিতলটা কিন্তু অনেক বড় হবে জানো তো।
দাও। হ্যাঁ ভাই চিতল মাছ ছোট তো
হ্যাঁ কে ধরেছে দেখতে হবে না?
হ্যাঁ ছোট। যাও চলে যাও।
যাও।
এখানে রয়েছে ভাই, এই বড় কাতলা রয়েছে, এটা রাখতে হবে ভাই, এটা
হ্যাঁ আহ খেতে তো হবে
হ্যাঁ ওটা খাইতে হবে,
খাইতে হবে।
এইটাকে, এটাকে খেতে হবে।
ওইটা খাইতে হবে।
আহ
এটাকেও খেতে হবে ভাই।
হ্যাঁ ও বাবা,
প্রশান্ত দা ওইটা তোলো,
কি স্বাদ,
কোনটা?
ওইটা তোলো, হ্যাঁ এটাও তো খেতে হবে একদম।
হ্যাঁ এটাও তো খেতে হবে। হ্যাঁ সেই স্বাদ।
চোখা স্বাদ, চোখা।
হুম হ্যাঁ একটু
বাবা ভাই ঘুরে একটু
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঘুরেই নাও ভাই, একটু পুকুরের ফিলটা দাও তুমি।
ঘুরে নি, একটু মজা নি।
আহ বাবারে আজকে দুই বাবাই ভাই আমি পার পাই যাচ্ছি ভাই।
কি মজা এ।
হ্যাঁ ভাই দাও, ভাই দাও, ভাই দাও।
হ্যাঁ ভাই একদম স্মুথ বাবু, এইবার এইভাবে ভাই।
হ্যাঁ একবার।
তোমার এ ভাই ওরে কিন্তু লাইসেন্স দেওয়া যাবে না, লার্নার দেওয়া যাবে।
না না হ্যাঁ শুধু লাগালেই পাবে।
লার্নার পাওয়া তুমি।
ঠিক আছে, পরে তো পাবো, লার্নার পালি লাইফে তো পাবো ভাই।
হ্যাঁ তুমি বাড়ি গিয়ে শেখো।
হ্যাঁ
এই
দারুণ মজা,
ভাই সেই ফিল হচ্ছে কিন্তু বলো ভাই।
হ্যাঁ সেই ফিল, কোনো কোনো ঢেউ নেই না, মজা আসবে তো এইখানেই।
না এই পুকুরে এখানে ঢেউ নেই না, আহ
না ঘুরে দাও, ঘুরে দাও,
কি মজা এ।
কি মজা, ফুল পাড়ে ঘুরিয়ে দিচ্ছি ভাই,
ঘুরে দাও, পাড়ে তোলা আছে, ঘুরে দাও।
দেখি তুমি কিরকম পার্কিং করতে পারো গাড়ি।
পুরো একদম ফুল পার্কিং চলবে এখান থেকে, এরকম ধরবো একদম ফুল চলে যাবে একদম মিডিলে।
এই দেখো শোন ভাই, ওই ভাই ওই কোনায় তো রান্নাঘরের কোনায়
ডাইরেক্ট রান্নাঘরে।
একদম ভাই
এই দেখো
যাই মাছ ডাইরেক্ট রান্নাঘর তুলে দেবো একদম।
ফুল রান্না হয়ে
দাও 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 দাও,
একদিক দিয়ে ধরেছি, ডাইরেক্ট রান্নাঘরে গিয়ে তুলতে হবে।
চলো ভাই আস্তে আস্তে যাই।
হ্যাঁ ভাই দাও। ও কাকিমা ঝুড়ি নিয়ে আসো,
মাছ ধরে নিয়ে আইছি।
ঝুড়ি বের করো, ঝুড়ি বের করো।
ও কাকিমা ঝুড়ি নিয়ে আসো, মাছের ঝুড়ি নিয়ে আসো, মাছের ঝুড়ি না, ঝুড়ি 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 আসো।
না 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 দাও দাও দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও।
মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও,
ঝুড়ি দাও কাকিমা।
এই সাইড এই সাইড
হুম দেখেছো কত মাছ ধরেছি।
হ্যাঁ দেখো, হ্যাঁ একটু খাইতে হবে, রসা রসা।
একটু রান্না করে দাও আমাকে।
গলদা চিংড়িটা যা খাবো না একদম জমে যাবে ভাই।
হুম, গলদা চিংড়িটা খাতেই তো মজা আসবে। বসে বাজাচ্ছে, বসে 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 বাজানো রয়েছে কোথায় দেখো, মাছের মুখে ছাড়ানো হয়নি।
বসি বাইতে গেছে ভাই। ও হ্যাঁ, থাম্বনেল তোলার জন্য রাখা হলো না,
থাম্বনেল তোলার জন্য যে ইয়ে করা হলো না
নাও কাকিমা, নাও কাকিমা, নাও।
কাকিমা,
নিয়ে যাও।
এই দেখো খারাপ মাছ হয়েছে, আর তো ছেড়ে দিয়েছি কতগুলো।
না এগুলো তো খাওয়ার মাছ,
এ দেখো দা প্রশান্ত
হ্যাঁ হ্যাঁ
ছাড়ে তো দিলাম মাছ দেখ।
দা, তুমি উঠে দিয়ে যাও, যাও।
হ্যাঁ, কাকিমা খাচ্ছে মনে হয়, খাক।
হ্যাঁ
বন্ধুরা বসে পড়ছে কিন্তু মাছ কাটতে, হাতে নিয়ে এসেছি সবগুলো মাছ, বাদ বাকিটা ছেড়ে দিয়েছি আর এগুলো রেখে দিয়েছি।
একদম ভাই, দাও আমি আশকারা দিই, দাও
হ্যাঁ আমি পাখনাগুলো কেটে দিই, তারপর তুমি আসতে ছাড়িয়ে দাও।
দাও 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 দাও।
তারপরে একটু ঘুরে বসো, ঘুরে বসো একটু।
হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর করে কুটুম হয়ে বসি ভাই, কুটুম হয়ে বসি।
হুম, একটু কুটুম কুটুম হয়ে বসো। না ভাই তুমি তাহলে আঁশগুলো ছাড়া দাও বুঝলে, আমি এইগুলো কাটিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে না বুঝলে।
হ্যাঁ ভাই আমি এই দাও আমি ছাড়া দিই।
এই দুজনে কাটি করে দিই, কাকিমা রান্না করে দেবে না, খাতি হেভি স্বাদ লাগবে না।
হ্যাঁ ভাই রানিং সকালের খাওয়াটা খেতে হবে না রানিং,
হুম, বাজে কটা বলো তো?
যাই হোক খাবো তো সকালের খাওয়া, খাবো তো সকালের খাওয়া।
সাড়ে এগারোটা বাজে গেছে। খাবো সকালের খাওয়া।
ভাই আমরা বিকে দুপুরের খাবার যদি পাঁচটায় খাতে পারি, চারটে খাতে পারি, তাহলে সকালের খাবার কেন খাতে পারবো?
এগারোটা এগারোটা কেন পারবো না?
ফুল পারবো না ভাই। আর সারা দিচ্ছি ভাই,
হুম ছাড়ো ছাড়ো, আমি তো কাটা শুরু করে দিয়েছি ভাই।
এই আলু ছাড়ানোর এই যে ছোলানির যে একটা আঁশ ছাড়াতে হেভি সুবিধা হয়। আহ
ভাই এবার কাতলা মাছ কাটো ভাই।
হুম হুম
কাতলা মাছের মাথা,
হুম কাতলা মাছ না ভাই, কি কাতলা
আহ চোখা কাতলা।
ভাই, তুমি যাই বলো ভাই, চাষির থেকে এই পুকুরে বিনা খাবারের মাছ তো ভাই খাতে ভালো লাগবে।
হ্যাঁ ছোটো মাছ তো, কিন্তু খাতে ভালো লাগে, কোনো খাবার দেয় নাই না ভাই।
হুম সুন্দর লাগবে।
ঠিক আছে এই সাইজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি পাতলা করলে কি বলো তো ভাই, পেটের মাছ নেই তো ভাই, বেশি ফাট ভেঙে চলে যাবে।
হুম হ্যাঁ এই যে এই সাইজ। আর কাতলা মাছ তো ভাজলে একটু ফোলে।
হুম হুম বাহ ভাই, আমরা কিন্তু এক কাজ করতে পারি, এই অনুষ্ঠান বাড়িটার ওই মাছ কাটাকুটি আমরা কিন্তু করতে পারি, বুঝলে ভাই?
হুম আমরা ভাড়ানো মনে হয় মাছ কাটা,
হ্যাঁ ভাড়ায় নেবো, ওই ধরো পোস্টার মেরে দিলাম, আমরা ভাড়ায় মাছ কাটি।
ভাড়ায় মাছ কাটি। তাইলে অনেকগুলো পিস হয়েছে কিন্তু।
আমার বাড়ি নেবো ভাড়া, ঠিক আছে মামা?
ঠিক আছে মামা, আমরা ভাড়া
মামা তাহলে তোমার বাড়ি অনুষ্ঠান টনুষ্ঠান হলে আমাকে ভাড়া দেবো, ঠিক আছে?
একদম ফুল ভাড়ায় মাছ।
পয়সা না কিন্তু, তোমার তো ফিরি ফিরি, আমাকে তো ফিরি ফিরি, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
কল্যাণ ভাই মনে থাকবে তো?
হ্যাঁ এবার বাইরে গেলে তো মামা পয়সা নিতে হবে মামা, ভাড়ায় মাছ কাটে।
বাইরে গেলি তখন তো ভাড়ায় যাবো আমরা না, তখন ভাড়ায় খাটবো আমরা, ভাড়ার লেবার, ভাড়ার লেবারকে তো টাকা দিয়ে কিনে নেবে।
হ্যাঁ ভাড়ায় কাটবো না একদম। চলো ভাই চলো,
কাকিমা এনা মাছ কাটা এখন ধুয়ে নিয়ে আসি, তুমি একটু হালকা একটু গরম জল করে ধুয়ে নিও।
বটি বটিও ধুই দিছি, পরে বলে না জানো ছেলেপেলে মাছ কাটলো আমার বটিটাও ধুই দিল না।
এই তো আর গরম জল বসাই। না না, তুমি আমার ভাই না।
হ্যাঁ সেটাই,
হালকা গরম জল ধুয়ে নাও, ধুয়ে একটু রান্না করে দাও।
এই তো গরম জল বসাই।
একটু রানিং করছে বে, সকালে খাওয়া কিন্তু।
এই তাড়াহুড়ো করলে হবে না।
হ্যাঁ তুমি আস্তে আস্তে রান্না করো। সবাই কিন্তু খেতে বসে পড়ছে, আর কাকিমা কিন্তু সবাইকে দিচ্ছে। দাও কাকিমা।
নিয়ে আসো, দাও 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 দিয়ে দাও, ভাত দাও ভাত দাও।
আমার দাও। কি কি রান্না হয়েছে মা?
মা তুমি কাঁঠার তলায় খাও।
ডাল দেবো তো, ডাল রান্না করেছি।
হ্যাঁ
হ্যাঁ ডাল তো দেবো
দাও
হ্যাঁ দাও দাও,
ডাল
মা,
দাও ডাল দাও একটু দাও।
দাও না, যা দেওয়া দাও না।
ডালে ভাতটা দাও।
আহ লাউ ডাল
হ্যাঁ ভাই, এটা গরমের পুরো একদম অমৃত খাবার ভাই।
একদম একদম।
গরমের জন্য পারফেক্ট।
আমার গাছে আর লাউ আছে মা?
ব্যাস ব্যাস ব্যাস, বাহ
লাউ গাছ আস্তে আস্তে মরে যাচ্ছে তো,
লাউ গাছ আর মরবে না তো কি হয়?
গরম পড়ে গেছে না মামা, অতটুকু
গরম পড়ে গেছে না?
এই সময় তো লাউ দরকার।
ব্যাস।
গোড়ায় জল দিয়ে রাখতে হয় কালকে দিছি।
ভিজিয়ে রাখতে হয়।
ওই গ্রামে আইসক্রিম আসলে আইসক্রিম কিনে গাছে করা দেওয়া।
আরে না, জল দিতে হয় পাগল।
হুম, তারপর বরফ
এখন টানের, এখন টানের সময় না।
আহ গরমে লাউ ডাল
বরফ এনে রেখে দেবা। হুম
কি খাবো?
মামা, আজকে লাউ ডাল খাও, চিংড়ি মাছ খাও, কাতলা খাও, কিন্তু ভোলার জিনিস আর স্মৃতি রাখা জিনিস কিন্তু একটা আছে, মানে স্মৃতি রাখা জিনিস একটা আছে, সেটা হচ্ছে নৌকো।
হুম
হ্যাঁ
হুম
হ্যাঁ
আহ কি Fishing এ!
দেখো আমরা তো সবসময় নদীতেই ধরি, আজকে নৌকো নেই, ঢেউ নেই, হাওয়া, এত সুন্দরভাবে
হ্যাঁ
না যে কষ্ট তত
হুম এত সুন্দরভাবে একটা জিনিস করলাম, দারুণ, আমাদের ধারেও ভালো লাগবে।
আমাদের কাছে দারুণ লাগে।
হুম
শোনা ভাই, ওই ডাল যা করেছে দিদি, এই যে কি ডালে, হুম
হ্যাঁ একদম চোখা। ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু ভাই সকাল দুপুর একবারে খাচ্ছে, কিন্তু সেটা ধরে খাতে হবে।
হুম ফুল ধরে খাবো তো,
এই এখন এখন খেলে আর দুপুরে খাওয়া লাগবে না।
দুপুরে খাওয়া লাগবে না তো, এখন দুপুরে খাওয়াটাই হচ্ছে এটা।
বারোটা বাজে।
হুম, আর কি খাবো দুপুরে?
হুম
বারোটা সাড়ে বারোটা বাজে গেছে ভাই,
হুম
হেবি খাওয়া।
দারুণ লাউ ডাল না কি ডালে, হুম
চোখা ডাল। হুম,
ও ডাল
আহ কাতলার মাথা।
খা মামা, কাতলা মাছের সবথেকে বড় হচ্ছে মাথা। হুম ভাই এই
কি স্বাদে জ্যান্ত মাছ ধরে কেটে সাথে সাথে রান্নাও।
পেটে টান লাগছে না, সকালে খাবার দুপুরে খাচ্ছে, বলতো বিষয়টা টান আছে।
হ্যাঁ
তারপরে কাকিমা হাতে রান্না তো এমনি সুন্দর দিয়ে
সুন্দর হয়। হ্যাঁ
আমার অল্প কটা দেবো।
আমরা মানে ভাত দেবো।
টক টক তো খাবো,
কিসের টক?
আম দিয়ে কাঁকড়া দিয়ে রান্না।
থাক আর দিন আর দিন আর দিন আর দিন, শুধু খাবো।
ও খাবো তো, শুধু খাবো, ভাত দিও না, ভাত দিও না, শুধু খাবো।
ও ভাই, হুম আজকে ফুল শেষ, খাইয়ে শেষ।
আবার টক আছে, আছে গেছে পুরো ফুল মজে গেছে আজকে। খাইয়ে আজকে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ ধরে খাবা,
হুম হুম এই তো খাইয়ে খাট রয়েছে এখানে, দেহটা ফেলে দেবো।
শুয়ে পড়বা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের খাওয়া দাওয়া একটা আলাদাই মজা করেছি পুকুরে,
একদম।
একদম।
নৌক সোনার তরী নিয়ে যা মজাটা হয়েছে না, আর তার ভিতরে আবার Fishing,
ধারণার বাইরে।
হুম
হ্যাঁ, Hook fishing.
Aton fishing আর Hook fishing, ও দারুণ মজা। আর হ্যাঁ বন্ধুরা, কৌশিক ভাই আর কাকা গেছে একটু কাজে, তাদের একটু অসুবিধা আছে, যার জন্য বাড়িতে আসতে পারেনি। কবে কালকে আসবে না?
হ্যাঁ কালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ
কৌশিক ভাই তো দু তিন দিন লেট হবে,
হ্যাঁ কৌশিকের হয়তো দুটো একদিন লেট হতে পারে, কিন্তু কাকা আজকে না আসলেও কালকে আসবে শিওর।
কালকে চলে আসবে। তো যাই হোক, আজকের মজাটা কাকা আর কৌশিক ভাইকে ছাড়াই করে নিলাম আমরা চারজন, তাই না?
হ্যাঁ
একদম।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।